আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছো। তো এই যে দেখো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়ছি, আর আমি ঘুম থেকে উঠছি সাথে সাথে আমার মেয়েও ঘুম থেকে উঠে আমার উপর শুয়ে আছে। মানে আমার সকালটা ওর সাথে দুষ্টামি করে শুরু হয়। ও মানে কি এরকম মানে ঘুম থেকে উঠছে কিন্তু ওর আমার সাথে কতক্ষণ মানে পাড়াপাড়ি মারামারি করতে হইব, তারপরে ওরে আমার উঠতে দিব দিব। এছাড়া অনেক সময় দেখা যায় ও ঘুমায় থাকে, আমি মানে উঠে কাজ কাম করি, তারপরেও যদি ও উঠে যায় ওরে কোলে নিয়ে একটু কুয়ারা টুয়ারা করতে হইব, মানে এভাবেই ওর নিয়ে আমার সকালটা শুরু হয়। তো যাই হোক দেখো এই যে সকালবেলা এখন এই যে ওকে মুখ টুক ধুয়ে ফ্রেশ করে নাস্তা টাস্তা সব কিছু রেডি করে নিছি। সকাল আজকে উঠতে অনেকটা দেরি হয়ে গেছে, এজন্য নাস্তা বানানোটা তো ওইভাবে তোমাদের সাথে শেয়ার করলাম না। প্রতিদিন একই নাস্তা বেশিরভাগ করা হয়, পরোটা ভাজি ডিম ভাজা, এই জন্য আর কি শেয়ার করব।
তো নিচে গেছিলাম, নিচ থেকে দুই পদের মাছ নিয়ে আসছি, আহ সরপুঁটি ছোট ছোট, বেশি বড় সাইজের না, আর বড় বড় সাইজের পাবদা মাছ নিয়ে আসছি। তো রান্না বান্না করব। সকালে নাস্তা করে তারপরে মেয়েকে ঘরে রেখে নিচে গেছিলাম সবজি আর মাছ আনার জন্য। তো বেশি কিছু মাছ আনি নাই, দুই পদের মাছই আনছি, পাবদা মাছ আনছি বড় বড় সাইজের চারশো টাকা কেজি, আর সরপুঁটি মাছ আনছি ছোট ছোট, বেশি বড় না, সাইজগুলো সুন্দরী। তো দেখি তো দেখি কোনটা রান্না করি মাছ, আর যে মাছটা রান্না করি না আজকে ভুনা ভুনা করে রান্না করব। আর দুইটা মাছ ভুনা ভুনা করে রান্না করলে ভালো লাগে, ঝোল দিয়ে রান্না করলে এত বেশি মজা লাগে না। মানে সবজি টবজি দিয়ে পাবদা মাছ রান্না করলে আমার কাছে এত বেশি ভালো লাগে না। পুঁটি মাছটা সবজি দিয়ে রান্না করা যাবে। তো দেখি কিভাবে কি রান্না করি। আর মেয়ে ওই রুমে খেলা করতেছে, এই ফাঁকে আমি মাছগুলা কেটে নিই, চলো তোমাদের সাথে শেয়ার করি।
তো এই যে দেখো এই মাছগুলা মাছগুলা মানে আমার মানে দেখার পরে এতটা পছন্দ হয়েছে নিয়ে আসছি। আমার দেখতে যেই মাছ পছন্দ না ওগুলো আমি সহজে আনি না, চোখের ভিতর যেগুলো ভালো লাগে দেখতে ওগুলাই আনছি। তো যাই হোক দুই পদের মাছই আনছি। কাটতে আমার এত বেশি পেরেশানি লাগে, মাছ আমার মন চায় অনেক পদের মাছই আনি, কিন্তু কাটতে কাটতে সময় এতটা মানে লেগে যায় যে আমার মানে ঘেঁটি ব্যথা সমস্যা, তো ওই জন্য ঘেঁটি ব্যথা উঠে যায়। আর বেশিরভাগ সময় যখন বেশি মাছ আনি ওই সময় আমি দেখা যায় কাটতে কাটতে আমার অবস্থা এত খারাপ হয়ে যায়, মানে আমি এক দেড় ঘন্টা রেস্ট নিয়ে তারপরে বাদ বাকি কাজ করি। মাছ কাটা আমার কাছে অনেক বেশি কষ্ট করে একটা কাজ লাগে। কার কার এরকম মাছ কাটতে বেশি কষ্ট লাগে অবশ্য কমেন্টে জানিও। আমার কাছে মাছ খেতে খুবই ভালো লাগে, বাট কাটতে অনেক বেশি ঝামেলা লাগে। তো কি আর করার, খেতে হলে তো কাজ করতেই হবে। তো মাছগুলা কাটার পরে দেখো আমি এদিকে ভালো করে পাবদা মাছগুলো ছোবা দিয়ে ঘষে ঘষে একদম ধবধবে সাদা বানাই দিছি, নয়তো একটু মানে পিছলা পিছলা থাকে, আমার কাছে একদমই ভালো লাগে না। তাহলে ভালোভাবে ছোবা দিয়ে ডলে পরিষ্কার করে লবণ দিয়ে বারবার ধুয়ে একদম দেখো একদম সাদা সাদা করে নিছি। তো এই দুইটা মাছের মধ্যে দেখি আজকে কোনটা রান্না করব। তো এত মাছ তো একসাথে রান্না করা যাবে না, তো ফ্রিজে রেখে দিব।
তো মাছগুলা কাটাকাটি করে সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে ফ্রিজে রেখে দিছি। আর যেটা রান্না করবো ওইটা রাখছি, তোমাদের সাথে শেয়ার করতেছি কি মাছ রান্না করবো, পুঁটি না পাবদা, তোমরা গেস করো কোনটা রান্না করবো।
আর তারপরে সবজিগুলা, সবজি মানে কি টমেটো, কাঁচামরিচ, ধনেপাতা এগুলা কাটার পরে আমি ডালটা আগে বসিয়ে দিচ্ছি, যেহেতু আমার মেয়ে ডাল দিয়ে বেশি ভাত খাওয়া পরে এজন্য। আর কালকে যেহেতু ডাল রান্না করি নাই, আর কালকে আমি রান্না করছিলাম মুরগির মাংস পেঁপে আলু দিয়ে, ওইটা এক পিস মাংস আছে আর ঝোলমোল আছে, সাথে আহ মূলা শাক ভাজি করছিলাম ওইটাও আছে। সকালের অনেকখানি ভাজি রয়ে গেছে নাস্তার জন্য যেটা করছিলাম। তো আগের গুলো সব গরম করবো আর নতুন করে করলা ভাজি করব আর মাছ ভুনা করব, সাথে তো ডাল আছে। তো চলো এক এক করে সব রান্না বান্না গুলো করে নিই।
তো সকালে সব সময় রুটি ভাজি করলে দেখা যায় ভাজি অনেকটাই থেকে যায়। আর এটা তো কালকে শাক বললামই, তো শাকটা অনেক মজা হয়েছিল, কিন্তু একবেলা শাক খাইলে না রাত্রে আর শাক খেতে ভালো লাগে না, তো শাকটা রয়ে গেছিলো। আর একটা মুরগির মাংস ছিল, আর মেয়ের জন্য তো এদিকে ডাল বসায় রাখছিলাম, ওইটাও এই যে বলক আসে পড়ছে। এভাবে মেয়েকে জেকে ডাল বসালে আমার মেয়ে খুব মজা করে ভাত খায়, শুধু ডাল দিয়ে ওর ভাত খাওয়া হয়ে যায়। একটু মনে করো পাতলাও না ঘনও না, মিডিয়াম টাইপের রাখি, একদম বেশি ঘন করলে মানে গিলতে পারে না, আবার বেশি পাতলা করলে একদম পানি পানি হয়ে যায়। তো এভাবে রান্না করি। টমেটো, আদা রসুন বাটা, পেঁয়াজ মেয়াজ দিয়ে একদম মেখে জেকে বসাই দিছি, লাস্টে ধনে পাতা দিয়ে নামিয়ে নিলে হবে। তো যাই হোক, এদিকে দেখো এই যে ডালটা তো আমার হচ্ছে, আর এই যে শাকটা গরম করতেছি। অনেকখানি তেল দিয়ে আমি শাকটা গরম করতে বসাইছি ঠিকই, কিন্তু মূলা শাক না একটা কেমন যেন একটা স্মেল আসতেছিল, জানি না খাই খাইতে পারবো কিনা। তো এখন দেখো এগুলো রেডি করে নিছি। তো এখন রান্নাটা বসিয়ে দিব। তো প্রথমে আমি করলা ভাজিটা করে নিব। আর এভাবে করলা ভাজি করলে না আমার হাজব্যান্ড খুব মজা করে খায়, মানে কোনো হলুদ মরিচ ফাঁকি কিছু দিবে না, সামান্য পরিমাণে মানে পরিমাণ মতো লবণটা দিবে, তেল, এছাড়া এখানে আর অন্য কিছু দিবে না। এই ভাজিটা একবার করে খেয়ে দেখো এত দারুণ হয়, তেলের পরিমাণটা একটু বেশি লাগে। তো এভাবে ভাজি করলে সাথে মাছ ভাজা হলে আমার হাজব্যান্ড খুব মজা করে ভাত খায়। ওর না সবসময় করলা ভাজি মানে তিতা টাইপের আইটেমগুলো খুব বেশি পছন্দ করে, তো এই জন্য ওর জন্য স্পেশালি এই ভাজিটা করা। শুধুমাত্র কিন্তু লবণ দিয়ে আমি করছি ভাজিটা, অন্য কোনো মশলা এখানে পড়ে নাই।
আমার ডাল হয়ে গেছে, করলা ভাজি হয়ে গেছে। তো এখন ঝটপট মাছটা বোনা করে নিই, তারপরে মেয়েকে আবার গোসল করিয়ে দিব, তারপর নিজেও গোসল করব। তো আজকে ভাবছিলাম রুমের চাদরটা চেঞ্জ করব, এক সপ্তাহের মতন হয়ে গেছে রুমের চাদরটা চেঞ্জ করা হয় নাই। আমার এই রুমের চাদর বেশি তাড়াতাড়ি ময়লা হয়, মানে এই রুমে, মানে টিভি যে রুমে ওই রুমে, আর ওই পাশে রুমটা চাদর ময়লা হয় না, কারণ ওই রুমে বেশি যাওয়া হয় না এই জন্য। তো এই জন্য এই রুমের চাদরটা আজকে চেঞ্জ করতে চাইছিলাম, কিন্তু সময় নাই এত বেশি, তো কালকে দেখি চেঞ্জ করে দিব। তো চলো ঝটপট রান্নাগুলো করে মেয়েকে গোসল করে ঘরদোর পরিষ্কার করতে দেবো। অনেক টুকিটাকি অনেক কাজই আছে, প্রতিদিন এই কাজ আমার। সকালে ঘুম থেকে উঠে ঘরদোর গুছাও, রান্না বান্না শেষে আবার ঘরদোর গুছাও, দুপুরে ঘুম থেকে উঠে আবার ঘরদোর গুছাও, মানে সারাদিন ঘরদোর গুছাইতে গুছাইতে আমার অর্ধেক সময় চলে যায়। তো কি আর করার, ওই রুমটা এই রুমটা মোটামুটি ঝাড়া জোড়া দিয়ে দিচ্ছি দেখো রান্না করতে করতে।
তো এখন মাছটা বোনা বসাই, আর তারপর ওই রুমটা সুন্দর করে ঝাড়া টাড়া দিয়ে গর্দ ঝাড়ু দিয়ে তারপরে মেয়েকে আগে গোসল করিয়ে দিব, তারপরে নিজে গোসল করে তারপরে হলো খাওয়া দাওয়া তোমাদের সাথে শেয়ার করবো। চলো।
তো এই যে দেখো মাছ এগুলো নিয়ে নিছি, ছয় পিস মাছ আছে। তো এখানে দুই পিস আমি এই যে দেখো আলাদা করে ভেজে রাখছি হালকা করে। তো এটা আমার হাজব্যান্ড যখন খাবে একদম কড়া করে ভেজে দিব। আর চার পিস বুনা বুনা করবো একদম পেঁয়াজ দিয়ে আর টমেটো দিয়ে আমার আর মেয়ের জন্য। তো ও না রান্না মাছের চেয়ে ভাজা মাছটা খেতে বেশি পছন্দ করে, কি আর করার।
তো গাইস দেখো গোসল মুসল করে চলে আসছি। তো মেয়েকে গোসল করিয়ে দিছি। তো ওকে গোসল করিয়ে আজকে আর ভাত খাইয়ে দেই নেই, একদম আমি গোসল করে চলে আসছি। তো প্রথমে ওকে ভাত খাইয়ে দেবো, তারপরে আমিও ভাত খাবো। আমার মেয়ের অনেকটাই ক্ষুধা লেগে গেছে, কারণ দেখো এখন আড়াইটার মতন বাজে দুপুর। তো চলো ওকে ফার্স্টে খাইয়ে দেবো, আর তারপরে আমি আর কি কি রান্না করলাম তোমরা তো দেখলেই। তো তারপরেও তোমাদেরকে চলো একবার একসাথে সব দেখিয়ে দিই। আর শাকটা যে দেখলে না, ওটা গরম করছিলাম অনেকখানি তেল দিয়ে, পরে লাস্টে আমার আর ভালো লাগতেছিল না ওই শাকটা খাওয়ার জন্য, ইচ্ছে হইতেছিল না, এই জন্য পরে গরম করার পরে মনে করে যে আমি ফালাই দিছি। এর আগে যদি ফালাই দিতাম ভালো হইতো, মানে প্রথমে ইচ্ছে করতেছিল ঠিক আছে গরম করে খাই অতখানি শাক, পরে গরম করার পরে কি যেন মনে হলো যে ফালাই দিই এতগুলা, মানে কালকে তরকারি ছিল, আবার আহ ইয়েও ছিল, বাজিও ছিল, এই জন্য বললাম এতটুকুটাকে একসাথে খাওয়া যাবে না, এই জন্য শাকটা ফালাই দিছি। আর মূলা শাক যেহেতু না, এটা মানে রাখার পরে একটু মানে কেমন কেমন যেন একটা গন্ধ আসতেছিল, প্রথমে বোঝা যায়নি, যখন আমি গরম তেলে এটা গরম করতেছিলাম তখন স্মেলটা বারবার বের হইতেছিল, এর জন্য আর বিশেষ করে ফালাই দিছি। তো চলো মেয়েকে আগে খাইয়ে দিব, তারপরে আমিও খাবো। তো পুরো ভিডিওর সাথেই থাকো। তোমার ভাত দিব?
হুম,
কি দিয়ে ভাত খাবে আজকে?
মাংস দিয়ে।
আমার মেয়ে প্রতিদিন মানে যেটা জিজ্ঞেস করবো ভাত খাবা কি দিয়ে, মানে তার খাবারের লিস্ট মাংসই থাকবে। তো কালকের মাংস আছে ওটা দিয়ে খাইয়ে দেবো। তো চলো ঝটপট ওকে আগে খাইয়ে দিই, তারপরে আমিও খাবো।
তো দেখো আগের একটু মাংস ছিল, ওইটা দিয়ে এখন ভাত খাইয়ে দিব, আর রাত্রে মাছ দিয়ে খাইয়ে দিব। মাংস হলে আর মাছ কি প্রয়োজন পড়ে নাকি বললোই তো দেখলে না, মাংস দিয়ে ভাত খাবে। ছোটো বাচ্চারা বেশিরভাগ মাংসই লাইক করে, কিন্তু আমার মেয়ে সব কিছু মাশাআল্লাহ খায়। তো মাছও খায় মাংস খায়, বাট মাংসটা বেশি লাইক করে। আর এদিকে দেখো মেয়েকে খাইয়ে আমিও আমার খাবারটা নিয়ে আসছি, তো এখন আমিও খাবো। আমার হাজব্যান্ড মানে কি ওর মাছ রান্না করলে মাছটা নরম হয়ে যায় না, এজন্য মানে এত বেশি খেতে পছন্দ করে না। ভাইজা দিলে একটু কড়কড়া হয় না, কাটা কাটা চাবায় খাওয়া যায়, এজন্য মানে ভাজাটা বেশি পছন্দ করে। বাট আমার ওরকম কোনো ব্যাপার না, আমার যেভাবে দেওয়া মাছ আমি ওভাবেই খেতে পারি। আল্লাহর রহমতে সব কিছু খাওয়াই শিখছি, কোনো খাবারে এত বেশি বাস নাই। আগে অনেক বেশি খাইতাম ছোটোবেলায়, এটা খাইতাম না ওইটা খাইতাম না, বাট বিয়ের পরে সব কিছু ঠিক হয়ে গেছে। মানে এরকমই হয় সব মেয়েদের ক্ষেত্রে কিনা জানি না, বিয়ের আগে অনেক নটাঙ্কি থাকে, বিয়ের পরে সব কিছু মানে নটাঙ্কি বন্ধ হয়ে যায়। নিজের সংসার নিজের সব কিছু, এখানে বেঁচে খাওয়ার কোনো কিছুই থাকে না। দেখা যায় একটা জিনিস খাবো না, এই জিনিসটা ফেলে দিব, টাকা দিয়ে আনছি ওটা চিন্তা করেও খেয়ে ফেলি। এমন অনেক সময় হয় যে এই জিনিসটা খাবো না, বাট অনেক কিছু মনে করে যে ইস কত কষ্ট করে রান্না করছি, তেল মশলা দিচ্ছি, ওইটা ভেবে খেয়ে ফেলি। আবার ধরো যে জিনিসটা খাই না, যেমন অনেক পদের মাছ খাই না, ওইগুলো আনি না, যেগুলো একদম খাই না মানে খাই না। আর তরকারি মরকারি বাসি তরকারি থাকলে ওগুলো তো ঘরে সংসারে বউদেরই খেতে হয়, আর আমার হাজব্যান্ড যেহেতু বাসি তরকারি মরকারি খায় না, তো ওগুলো আমারই খেতে হয়। তো এই জন্য দেখো ওই যে আগে শাকটা ছিল ওইটা গরম করছিলাম খাওয়ার জন্য, বাট আমার কাছে স্মেলটা ভালো লাগে না, এই জন্য ফালাই দিছি। তো যাই হোক দেখো এদিকে কথা বলতে বলতে আমি কিন্তু খাবার প্রায় অলমোস্ট শেষ করে ফেলছি। এই যে দেখো, তো করলা ভাজি আমি খাই না, তারপর আজকে অল্প একটু নিছি। আমার নিজের হাতের করলা ভাজি আমার একটু পছন্দ হয় না, আমার হাজব্যান্ডের পছন্দ হয়, আম্মুও পছন্দ করে, কিন্তু আমার আম্মুর হাতের করলা ভাজি বেশি পছন্দ, আমার হাজব্যান্ডেরও পছন্দ। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ।